গেল মঙ্গলবার সাকিব আল হাসানকে নিয়ে বিস্ফোরক এক মন্তব্য করেছিলেন বীরেন্দর শেবাগ। মূলত টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম দুই ম্যাচে রান বা উইকেট না পাওয়ায় সাকিবের কড়া সমালোচনা করেন ভারতের এই সাবেক ওপেনার। সাকিবের খেলা নিয়ে শেবাগের মন্তব্য ছিল এমন: আপনি তো এতই সিনিয়র খেলোয়াড়, অধিনায়ক ছিলেন দলের, এটা শেষ আসর, কিছু তো লজ্জা থাকা উচিত, বলা উচিত আমি টি-টোয়েন্টি থেকে অবসর নিচ্ছি, আমার বোলিং ভালো হচ্ছে না, আমার ব্যাটিং ভালো হচ্ছে না, দলের জন্য আমি কিছুই করতে পারছি না, তাহলে আমি খেলে কি করব। এর একদিন পরেই গতকাল নেদারল্যান্ডসের বিপক্ষে ব্যাট হাতে সাকিব করেন অপরাজিত চৌষট্টি রান। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তার কাছে জানতে চাওয়া হয় শেবাগের এই মন্তব্য নিয়ে। জবাবে সাকিব বলেছেন, একজন খেলোয়াড় কখনো কোনো প্রশ্নের উত্তর দিতে আসে না। খেলোয়াড়ের কাজ হচ্ছে সে যদি ব্যাটার হয় ব্যাটিং করা, দলের জন্য অবদান রাখা। সে যদি বোলার হয় তাহলে তার কাজ হচ্ছে বোলিং ভালো করা, উইকেটের ভাগ্যর ব্যাপার থাকে। সাকিব আরও বলেন, সে যখন ফিল্ডিং করেন তখন তার কাজ হচ্ছে প্রতিটা রান বাঁচানো, যতগুলো ক্যাচ তার কাছে আসে সেগুলোকে ধরা। এখানে আসলে উত্তর দেওয়ার কিছুই নেই কাউকে। বর্তমান একজন খেলোয়াড় সে দলের হয়ে কতটা কৃতিত্ব রাখতে পারে সেটা যখন রাখতে পারে না তখন তার স্বাভাবিকভাবেই তাকে নিয়ে কথা হবে। আমি মনে করি সেটা খুব খারাপ কিছুও না। দলের হয়ে অবদান রাখতে পেরেই সাকিব খুশি। নিজেরটা নিয়ে কখনোই চিন্তিত ছিলাম না, আমার ক্যারিয়ারে মনে করি না কখনো এরকম চিন্তাও করেছি। দলের জন্য যদি আমি অবদান রাখতে পারি সেটা ভালো লাগে। যেটা বললাম, আজকে হয়তো আমার দিন ছিল, সামনের ম্যাচে হয়তো অন্যরকমও দিন আসবে।